Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি বীর উত্তম এ কে খন্দকার পরিদর্শন করেছেন। এ সময় তিনি বাংলাদেশ বিমান বাহিনীর বিভিন্ন অনুশীলন কার্যক্রম প্রত্যক্ষ করেন এবং বাহিনীর সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন। বিমান বাহিনীর আধুনিক প্রশিক্ষণ ও সক্ষমতা প্রদর্শনের লক্ষ্যে আয়োজিত এই অনুশীলনে অংশ নেন বিভিন্ন ইউনিটের সদস্যরা। প্রধান উপদেষ্টা অনুশীলনের দক্ষতা, শৃঙ্খলা ও পেশাদারিত্বে সন্তোষ প্রকাশ করেন এবং বলেন, বিমান বাহিনী দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আধুনিকায়নে এই ধারা অব্যাহত রাখতে সরকার সর্বাত্মক সহযোগিতা করবে। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন সশস্ত্র বাহিনী বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ ও বিমান বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তা। অনুশীলন শেষে প্রফেসর ইউনূস বিমান ঘাঁটির বিভিন্ন সুবিধা ঘুরে দেখেন এবং বাহিনীর উন্নয়ন কর্মকাণ্ড সম্পর্কে অবহিত করেন।
প্রদান করবে। আজকের এই অনুশীলন বাংলাদেশ বিমান বাহিনীর আত্মবিশ্বাস, প্রস্তুতি এবং অর্পিত দায়িত্ববোধের বাস্তব রূপায়ণ। এই জন্য আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এছাড়াও আমি বর্তমানে দেশের বিমানবন্দর সমূহের সুষ্ঠু পরিচালনা ও নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত বিমান বাহিনীর সদস্যদের ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আমি বিমান বাহিনীর সকল সদস্যদের প্রতি যুগোপযোগী ক্ষমতা অর্জন, দক্ষতা অর্জন এবং পেশাগত কারিগরি সক্ষমতা বৃদ্ধির প্রতি অব্যাহত মনোযোগ বজায় রাখার আহ্বান জানাচ্ছি। দেশপ্রেম ও পেশাদারিত্বই আগামী দিনের নিরাপদ ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার মূল ভিত্তি। আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমরা একটা নিরাপদ, উন্নত ও শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ। আপনাদের প্রতি জাতির আস্থা ও ভালোবাসা অটুট থাকুক, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। মহান আল্লাহ আমাদের সহায় হোক। আল্লাহ হাফেজ।